যদি জ্ঞানী ব্যক্তি যার নাই জ্ঞান থাই, অজ্ঞানী যে নহর, ইনি অজ্ঞানী মানুষের খোঁ নযান, জ্ঞানী মানুষের খোঁজ যাতে ওদের এ বাজলে বুঝিব এমন কথা নয়, ডক্টর ডিগ্রি হলে বুঝিব এমন কথা নয়, ফলকান ডবলে বুঝছে বুঝি পারত নয়। যার তুমি জ্ঞান আগে সিংহের জন্য এই খোলানি করতে জ্ঞান দিলে তুমি বুঝিবিয়া, জ্ঞান নদিলে তুমি না বুঝিবিয়া। যদি মিলের যদি জ্ঞান থাই তাইও বুঝি পারে, মততো যদি জ্ঞান থাই তাইও বুঝি পারে। সেটা সেটা মিলের জ্ঞান থাই, মততো জ্ঞান থাই, যার তুমি জ্ঞান নেই এই কথা তুমি বুঝি নাপারিবা। কি জ্ঞানী ব্যক্তি স্বল্প সুখ পরিত্যাগ হেতু যদি বিপুল সুখের সম্ভাবনা দেখা যায় তবে জ্ঞানী ব্যক্তি স্বল্প সুখ অবশ্যই ত্যাগ করিবেন। এই নির্বাণের কথা করতে। অর্থাৎ তুমি যদি জ্ঞানী মানুষ হও, এই সুখনি করতে নিবে এককেনা এম এ সুখ, বিয়া ভাত, চেয়ারম্যান, মন্ত্রী, ইনি এককেনা সুখ। সে এককেনা সুখ জ্ঞানী নকর, সে এককেনা সুখ করলে তুমি অগাধ দুঃখ পেবাং, এটা বোঝা যাচ্ছে। সে এককেনা সুখ করে ছাত্র বুঝিস তাই এককেনা সুখ ত্যাগ করি পারতন। শান্তি বাহিনী তাইও ইয়া বিএনপি তাইও স্বল্প সুখ ত্যাগ করি পারতন। আমি লীগ তাহলে যারা জ্ঞানী এককেনা সুখ তারা নকরিব নকরিবিয়াক ফেলে দিবিয়াক, যদি বিপুল সুখের সম্ভাবনা যদি দেখে, মানে সুখ যদি বেদ দেখে, তাহলে তে এককেনা সুখ নকরিব, বিপুল সুখ করিব। সমস্যা ও মাক্কা খোলা হং বুঝ সামা খোলা দি একজনের তো ভাত খানি বই দন্দমা বই আগে গুটিয়া ঘাড়া যায় কিন্তু দান হয়, কিন্তু এনে হারে বজর ভাত খার বাড়ি দুগুয়ে খায় আলসতে দুঃখ পার গুটিয়া ঘাড়া যায় আতাবার ধান কাপে বেকান ফানি তে মাঝে এনে ভাত খার থে কিন্তু খুব দুগে ভাত খার বুঝো না। হঠাৎ যদি শিবে যদি তিন জমিন ভাই একবার গাড়ানো যায় গুটিয়া নেই গম সে ফাটকানে জমিন ইতিও দিব না দিব সে আগে উত্তর হিয়ান দানও বেজয় গাড়াও নযায় গুটিও নেই এবার ধান ধান কাটতে শুনুয়া উবান ইতিও দিব না দিব হিত হয়েছেন কারা যায়। এ তুমিও এ নেগাই মগে সু এ ইয়া প্রেসিডেন্ট সু সাহিত্য সাধন সু ইনি যো মুজে মতে ফাটখানি বই হনা দন্দমা গুটিয়া গাড়া যাসিনি আসলে দুগ নসিনি দুগ নব না তে খাজে গম জমিন ফেলে সন্ন্যাসে দন্দমা বই ঘুরি সন্ন্যাসে তো তে খাজে গম জমিন নহর বাধ্য করে দন্দমা বই ঘোরা নহলে তোমার হ্যাঁ তে বনভান্তে তে গম জমিন সুপ ইয়ে মুই সে দমদমা বই নকরিম এ মগে বই আগতে চিনি কি সুগরতে চিনি খনা দমদমা হ্যাঁ গুটিয়া গাড়া যায় সে দুঃখ নকর খসমি এনে বাত খর কিন্তু খুব দুগে বাত করে অনি তে আমার এইটো দাঁত ভাঙা বুলি নাঙা এনে বছর ভাত পাই মাজন থা বুঝেন বেকান দমদমা গুটিয়া তে মানজে খন্দে দাঁত ভাঙা এনে বছর ভাত খাই যায় কিন্তু একখানা কোনো দুগে বাদ নগাইছে বুঝুন আল তোরেও দুঃখ পা তাল কাপেও দুঃখ পা এনে বছর ভাত পারে বুঝুন তে মানজে খন্দে দাঁত ভাঙা যদিও তে মাছ কিন্তু একখানা কোনো দুগে বাদ নগাইছে বুঝেন বেকান দমদমা থা বুঝেন গাড়া যায় তুই দুনো বাদে এই এ মুইও দেওয়াতে মুগে বুঝে তুমি চাকরি করার এম এ ভাত বি এ ভাত নানা নকর নেই ইনি মুই দমদমা বই বলি মুই তোমার হত্যা দেখাতে তে বনভান্তে সে দমদমা বই নকরিব বুঝা তে গম সের পাঁচজন বুঝে সিনি দানা বেজয় গাড়া যায় হনা গুঠিও নেই সি শুনো হব নি শুনো হব না। তুমি যদি খব বান্ধে আমি যদি গম বই ফেলে এই তুমি কি হতে বান্ধে নিয়ে কি দিয়ে আমি তো ইচিবে দিব কিনি আর এসে দমদমা বই শিখছ মগে বই নি কি হনা এই নেই যখন আর বাধ্য করে আমার কি দিয়ে এই তে নেই হনা অজ্ঞানত্ব নেই বুঝা অজ্ঞানত্ব তার দমদমা বই গুরু দিতে এই যে বুদ্ধ অজ্ঞানী মানুষ দোহান্তে নিরয় উৎপন্ন হয়ে থাকে ইহকালে দুঃখ পরকালে দুঃখ অজ্ঞান।